আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব হচ্ছে পবিত্র মসজিদ আল্লাহ হারামের একটু বাহিরে, যেটা হচ্ছে ঐতিহাসিক সেই কবুতর চত্বর। আপনাদেরকে আজকে আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার, যেটা আপনারা সবসময় বরাবর ভিডিওর মাধ্যমে দেখে থাকেন এবং হচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে দেখে থাকেন। তো জায়গাটা হচ্ছে মসজিদ আল হারামের একটু বাহিরের দিকে দক্ষিণাংশে অবস্থিত এটা। তো এটা হচ্ছে কবুতর চক্কর, কবুতর চত্বর যেটা মূলত। তো এইটা হচ্ছে সেই কবুতর চত্বর ঐতিহাসিক। এখানে যে দেখতে পাচ্ছেন লাখো লাখো কবুতর। হাজি সাহেবগণ এখানে আসার পরে বিভিন্ন দানা হচ্ছে খাবার এদেরকে, এই কবুতরগুলোকে কিনে দিয়ে থাকে এবং এগুলো ওগুলো হচ্ছে এরা খায়। তো এই দেখাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স। তো আসলে এই কবুতর নিয়ে হয়তোবা একটা কথা আপনারা শুনছেন যে এর আগে হচ্ছে যে কবুতরে ডিম পেড়ে নাকি আসলে নবীজির জীবনের সাথে কি একটা ঘটনা এরকম আছে। আসলে বিষয়টা আমি ওরকমভাবে এখানে বলতে চাচ্ছি না এখন। তো মাকড়সার বাসার সাথে একটা সম্পর্ক আছে। তো মূলত যেই জায়গাটা সেটা হচ্ছে গারে সোর পাহাড়। তো এই বিষয়টা আপনারা অনেকে অবগত হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হচ্ছে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুনাকে নিয়ে সেই গারে সোর যে জায়গাটার মধ্যে পলায়ন করেছিলেন কাফেরের মক্কার মক্কা নগরীর সেই কাফেরদের অত্যাচারের কারণে, সেই জায়গাটার নাম হচ্ছে বর্তমানে গারে সৌর পাহাড়। পাহাড়টা এইদিকে অবস্থিত, মক্কা মসজিদ আল হারাম থেকে দক্ষিণ দিকে অবস্থিত, মোটামুটি চার পাঁচ কিলোমিটার হতে পারে রাস্তা। তো হচ্ছে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুনাকে নিয়ে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মগোপন করেছিলেন সেই পাহাড়টার কথা বলতেছি। তো এখানে ইতিমধ্যে আবু বকরের আবু বকর সিদ্দিকীর কথা আসার কারণে আরও একটু দেখাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স। এখানে আসলে লাখো লাখো কবুতর, এই জায়গাটা পুরো জায়গাটা বিস্তৃত আসলে, এটার নামই হচ্ছে কবুতর চত্বর। দেখুন, এবং এইখানে যে একটা ভিউ এইখানে আসলে পাই, এই ভিউটা আসলে পৃথিবীর অন্য কোথাও গেলে মনে হয় পাওয়া যাবে না। তো আপনারা আসলে এই মোবাইলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখতে কেমন ফিল করতেছেন আমি জানি না, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মসজিদ আল হারামের কবুতর চত্বর। আলহামদুলিল্লাহ।
কবুতরগুলোকে একটু ডিস্টার্ব করলাম, হচ্ছে খাওয়ার মধ্যে একটু ডিস্টার্ব করে দেখলাম, ঝাঁক ধরে উড়ে তো অনেক ভালো লাগে দেখতে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি আর লম্বা করবো না। আজকে এই কবুতর চত্বর থেকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে সবাই আমার পেজটাকে ফলো দিবেন, ফেসবুক পেজটাকে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের সামনে পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।